এই ঈদের একদম আপডেট চমক কালেকশন, মানে দুই হাজার পঁচিশের ঈদে একদম আপডেট কালেকশন, আর যেটা দেখাচ্ছি শুধুমাত্র আপনারই চ্যানেলে প্রথম দেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার কিয়ানা মডেলের একদম আপডেট ভার্সনটা, কিয়ানা মডেলের। তো মানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। শিফন জর্জেট ফেব্রিক্সটা, সাথে ইনার অ্যাড করা আছে, নিচে প্যানেলে খুবই সুন্দর কাজ করা ডিটেল ওয়ার্ক পেয়ে যাবেন, সিকোয়েন্স আছে, বিটস আছে, সুতা আছে এবং হাতায় কাজ আপনারা পেয়ে যাবেন।
জি,
ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো আমাদের, এগুলো হচ্ছে বিটসের নতুন আইটেম, অর্গেন্ডি বুটিক্সের উপর একটা আপনার খুবই সুন্দর প্যানেলে কাজ আছে, কারিজমা আসছে, জমজম আসছে, আগানুর আসছে, তাওয়াক্কালের আসছে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, খুবই গর্জিয়াস। আপনার সাদাবাহার দেখতেছি, আমাদের নিজস্ব তৈরি সাদাবাহার।
গর্জিয়াস একদম, সাদা বাহারের ভিতরে
এগুলো আইটেম কিন্তু সেমি স্টিচ করা, নিচে দেখেন লেস ওয়ার্কটা দেখেন কি সুন্দর ডিটেল টাইটেল। আর এইসব কোয়ালিটি আমাদের ছশো পঞ্চাশ টাকা থেকে আপনারা পেয়ে যাবেন এইসব কোয়ালিটি।
মার্শালের দেখেন। তো রিয়াজ ভাই, এগুলো তো আপনাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, তাই না?
জি অবশ্যই বড় ভাই, এগুলো হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। দেখেন এখানে কিন্তু কেউ চাইলে এই যে মাত্র চার পিস নিয়ে, চার পিসের দাম কত আসে? ছাব্বিশশো টাকা। এই ছাব্বিশশো টাকা নিয়ে সে চাইলে ব্যবসা শুরু করতে পারবে মাত্র ছাব্বিশশো টাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা শুরু করার সুযোগ দিচ্ছেন।
জি ব্যবসা শুরু করার আমরা সুযোগ দিচ্ছি। আর কেউ যদি এই চার পিসও না নিতে পারে তখন তার জন্য স্পেশাল একটা সুযোগ আছে, তারাও ভিডিওতে থাকবেন, আপনারা পেয়ে যাবেন।
জি, বার কিউ বুটিক্স, হ্যাঁ,
হ্যাঁ, বারকিউ বুটিক্স খুবই সুন্দর ডিজাইন, নিচে প্যানেলে আপনার সিপলি করা আছে, লেস ওয়ার্ক করা আছে। আর এটা ফেব্রিক্সটা হবে আমরা মালাই কটন, এটাকে খুবই সুন্দর সুন্দর বুটিক্স চলে আসছে।
সাদা বাহার কালেকশন।
আর এইসব কোয়ালিটি কিন্তু আমাদের ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারিজমা লোন কালেকশন, যেটা একদম পিওর পিওর লোন, তো ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি বারোশো টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে লোন পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের বিন হামিদের কালেকশন, এক্সক্লুসিভ কালেকশনে যে এগুলো যদি প্রোডাক্ট যদি আপনি দোকানে তুলতে না পারেন তাহলে তো আপনার ঈদ ব্যর্থ হয়ে যাবে। দেখেন আর কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে পারবে না।
রাইট।
দেখেন সর্বনিম্ন এখানে আপনি ষোলোশো বিশ টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
সর্বনিম্ন কয় টাকার প্রোডাক্ট নিতে পারবো
আর এখানে সর্বনিম্ন বলতে আমরা কি সেট বোঝাই।
ভাই? ভিতরে কি এগুলো? ভিতরে এগুলো কি?
এই যে এদিকে আসেন, এদিকে আমি দেখাই আপনাদেরকে।
ইয়েস, দেখেন প্রচুর পরিমাণে।
এবার ঈদের আয়োজন, এবার ঈদের আয়োজন, এগুলা ঈদ কালেকশন।
এগুলো কি দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন?
এবার ঈদের আয়োজন বিটসের প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের এক্সক্লুসিভ কালেকশনগুলো পাবেন।
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের মিজাজ, মিজাজের কালেকশন, মাসলিন, মাসলিন মিজাজের কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, খুব সুরাত আছে এখানে, গঙ্গা আছে, জয় বিজয় আছে।
আচ্ছা আচ্ছা, জি জি
আপনাকে কি লাগবে মানে আপনি এখানে মানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি ঈদের কালেকশন সাড়ে চার হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি,
এখানে আরও খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, যে দেখেন বড় ভাই ছয়শো পঞ্চাশ টাকার আর কোয়ালিটিগুলো দেখেন, মানে আপনাকে যেসব ডিজাইন লাগবে ওইসব ডিজাইন এখানে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এবার সব এগুলো সব কাজ করা, অন অন পলি করা, একদম ক্যাটালগ সহকারে।
কাজ করা, একদম কাজ করা ক্যাটালগ সহকারে সাড়ে ছয়শো টাকা থেকে শুরু হবে, মানে কাজ করা প্লাস ক্যাটালগ সহকারে সাড়ে ছয়শো টাকা থেকে আমাদের প্রোডাক্টগুলো শুরু শুরু হবে।
ভাই আপনার এই একটা শোরুমে আসলে কি কি ধরনের কালেকশন পাবে?
এখানে জাস্ট আপনি যে থ্রি পিস পাবেন তা না, এখানে কিন্তু বিয়ের ওড়না, শাড়ি, লেহেঙ্গা সম্পূর্ণ পাইকারি দরে নিতে পারবেন ব্যবসায়ের জন্য।
জি, আচ্ছা,
একদম ঈদের আয়োজন আমরা জমজমাট করে রেখেছি যাতে আপনারা প্রোডাক্টগুলো সেল করতে পারেন খুবই সুন্দর সুন্দরভাবে আর কাস্টমারদেরকে আপনারা স্যাটিসফাই করতে পারেন। দেন এখানে চলে আসলে ছাব্বিশশো টাকার যদি সেট নিতে না পারে তখন দেখেন এই যে চাইলে আপনারা দুই পিস নিতে পারবেন। এই যে দেখেন ষোলোশো বিশ টাকা দুই পিসের সেট, মানে এটা কালার একটা থাকবে, ডিজাইন দুইটা থাকবে, মানে কেউ চার পিসের সেট নিয়ে যদি ব্যবসা শুরু করতে নাও পারে তার কাছে আরেকটা অপশান আছে ষোলোশো বিশ টাকার সেট।
মানে জি,
আর কি লাগবে আপনাকে?
তার মানে দুই পিস নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছেন।
দু হ্যাঁ দুই পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর কি লাগবে আপনাদেরকে বলেন? এখানে সম্পূর্ণ রকমের সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকান রয়েছে।
জি
আপনারা এই যে ইনাদের মতো ভাইয়া এবং আপুদের মতো আমাদের এই ঠিকানাটায় চলে আসতে পারেন। আর যারা ঠিকানায় চলে আসতে পারবে না তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট পেমেন্ট বিকাশ করতে হবে। আর যদি আপনারা এরকম না করেন তবে সরাসরি আপনার দোকানে চলে আসেন, যেটা আপনাদেরকে ভিডিওতে আমরা ঠিকানা বলে দিয়েছি, ঢাকা মিরপুর এগারো নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখাচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন, যেটা হচ্ছে আমাদের সাদাবাহারের আসমা প্রোডাক্ট। আর এগুলো সম্পূর্ণ আমাদের ঈদের কালেকশন।
আচ্ছা,
এখানে দেখেন খুবই সুন্দর ডিটেলভাবে আপনার বডিতে কাজ পাবে, ওয়ার্ক হবে এবং এটা স্টোনের কাজ আছে, স্লিভসের কাজ আছে। দেখেন এই কাজগুলো কিন্তু খুবই সুন্দর প্রিসাইসলি করা আছে। আর এই পার্টে দেখেন এটাতে সালোয়ারে প্যাচেস দেওয়া আছে, আপনারা চাইলে এটা সালোয়ারে প্যাচেস আপনারা অ্যাড করতে পারেন। প্রোডাক্টটা দেখেন একদম দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, এগুলো সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন চলে আসছে আমাদের কাছে।
এগুলো কি ভাই দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন একদম? আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে কটা ভাই?
দেন এটা কালার হবে বর্তমানে মাত্র চারটা কালার হবে।
চারটে করে কালার হবে। এই যে ওনাটা দেখেন ভিউয়ার্স,
যে দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, দুপাট্টাটা খুবই সুন্দর, প্রিসাইসলি ডিটেলিং ওয়ার্ক হবে, সিকোয়েন্স হবে, প্লাস সুতার কাজ হবে। এবং এগুলো কাটওয়ার্কগুলো দেখেন, কাটওয়ার্কগুলো খুবই সুন্দর, হ্যাঁ একদম গর্জিয়াস কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ,
বেশ ওনাটা কিন্তু কাটো ডিজাইন কাজ করা থাকবে, দেখেন গর্জিয়াস, একদম এক্সক্লুসিভ। যারা পার্টি ড্রেস চান ঈদ উপলক্ষে একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছে। এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন সাদাবাহারের আসমা। দেন এটা হচ্ছে আমাদের সালোয়ারের পার্টটা দেখেন খুবই সুন্দর একটা ডিটেলিং ওয়ার্ক করা আছে, হ্যাঁ এটা প্রিন্টের মতো খুবই সুন্দর একটা কাজ করা আছে।
ওয়াও, স্যালোয়ার কাপড়তে কাজ করা থাকবে। আচ্ছা
এগুলো কিন্তু ফ্রি সাইজ সালোয়ার পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল সালোয়ার।
আচ্ছা,
দেন আমরা চলে আসি আমাদের বিটসের প্রোডাক্টে, যেটা বিটস ছাড়া এই ঈদ কিন্তু পরিপূর্ণ হবে না।
বিডসের প্রোডাক্ট, হ্যাঁ
হ্যাঁ আপনি যদি দোকানদার হন তবে অবশ্যই আপনাকে বিটসের প্রোডাক্ট দোকানে রাখতেই হবে, পেজে রাখতেই হবে।
রাইট,
দেখেন এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা পাবেন আপনি, এটা মাসলিন ফেব্রিক্সের উপরে বিটসের খুবই সুন্দর ডিটেলিং ওয়ার্ক হবে।
কিন্তু সুন্দর কাজ করা থাকবে।
আর এইগুলো কালার থাকবে মাত্র চারটা, চারটা কালার নিতে হবে।
আচ্ছা, এটাকে হাতের কাজ থাকবে ভাই?
এটা হাতায় সম্পূর্ণ কাজ থাকবে। দেখেন এটা স্লিভসের পার্টটা দেখেন, স্লিভসে দেখেন কি সুন্দর কাজ, স্লিভসে খুবই সুন্দর কাজ করা থাকবে।
আচ্ছা, যে হাতের একটু ভিউয়ার্সদের দেখাই দিই, দেখেন ভিউয়ার্স আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি। আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ড্রেসটা আপনার পছন্দ হবে সেই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে সেন্ড করে দেবেন, দেন আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
দেখেন দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টা, মাসলিন দোপাট্টা, ঠিক খুবই সুন্দর, পুরো অল ওভার সিকোয়েন্স করা, কাটওয়ার্ক করা।
এই দেখুন ওড়নাটা দেখাচ্ছি,
আর এগুলো কিন্তু ডাইনামিক কাটওয়ার্ক আর প্লাস সিকোয়েন্সের কাজ আছে, সুতার কাজ আছে, বডির সাথে ডিটেলিং ম্যাচ করা কাজ পেয়ে যাবেন, ফুল ওড়নায় কাজ পেয়ে যাবেন।
কাজ করা আছে, ফুল ওড়নায় কাজ থাকবে একদম।
আর এগুলো ওড়না কিন্তু পাঁচ হাত ওড়না হবে। দেন আমরা একটু হালকা কটনের উপরে চলে আসি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে, আবার কোনোটা ছয়টা কালার আছে।
প্রত্যেকটার চারটে করে কালার হবে তাই না?
দেন এটা হচ্ছে আমাদের ছয়টা কালার, জি সে কয় পিস নিতে হবে?
আচ্ছা আচ্ছা, মানে যে বান্ডিলে যে পিস যে কয় পিস থাকে সেই কয় পিস নিতে হবে, সেটা চার পিস হতে পারে, ছয় পিস হতে পারে, দুই পিস হতে পারে।
জি অবশ্যই বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের মারিয়া প্রোডাক্টটা, দেখেন কি সুন্দর ডিজাইন, তাওয়াক্কাল মারিয়া, সিপলি এমব্রয়ডারি করা, প্লাস ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, নিচে প্যানেলে কাজ করা আছে, একদম গর্জিয়াস,
তাওকালে এগুলো কিন্তু সব গর্জিয়াস। এই দেখেন হাতার কাজ মানে কাপড়টা কিন্তু কাজ করা থাকবে এবং ফুল বডিতে কিন্তু চমৎকার কাজ করা থাকবে, বোরিং কাজ করা থাকবে, তাই না?
একদম বোরিং কাজ, এটাকে সিপলি এমব্রয়ডারি অনেকে বলে।
আচ্ছা আচ্ছা জি,
দেন আমরা চলে আসি এটা দুপাট্টাতে। দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর, বডির সাথে ম্যাচিং করে কাজ করা আছে।
দোপাট্টা, ওয়াও,
আপনার প্যানেলে খুবই সুন্দর আপনার সিপলি এমব্রয়ডারি করা আছে, যেগুলো আপনার প্রিন্টেড আছে। ফ্লাওয়ার প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার, একদম অ্যাকুরেট প্রিন্ট এগুলো, একদম কাজগুলো খুবই সুন্দর ডিটেলিং ওয়ার্ক পেয়ে যাবে।
কাজ করা থাকবে একদম।
দেন আমরা চলে আসি খুবই সুন্দর একটা গর্জিয়াস প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের বিন হামিদের কালেকশন।
রাইট,
এগুলো হ্যাঁ বিন হামিদের কালেকশন, দেখেন কি সুন্দর ডিজাইন, একদম গর্জিয়াস এক্সক্লুসিভ কালেকশনে।
বিন হামিদের কালেকশন, এটা তো ভাই একদম প্রচুর এক্সক্লুসিভ একটা কালেকশন, না?
যে এগুলো যদি প্রোডাক্ট যদি আপনি দোকানে তুলতে না পারেন তাহলে তো আপনার ঈদ ব্যর্থ হয়ে যাবে। দেখেন আর কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে পারবে না।
রাইট,
দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু গলায় আলাদা একটা লেস দেওয়া আছে, আর এটার সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন।
চমৎকার কিন্তু কাজ থাকবে।
খুবই সুন্দর ডিজাইন, এইগুলা জিগজ্যাগ প্যাটার্নে সুতার কাজ আছে, সিকোয়েন্স আছে, পুঁতির আছে, স্টোনের কাজ পেয়ে যাবেন।
এবছর ঈদে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কি কালেকশন আসছে আর কি?
এখানে আপনারা সম্পূর্ণ নতুন কালেকশন পাবেন। দেখেন ঈদের ক্যাটালগ, বিশেষ করে ঈদের চমক থাকে কি ক্যাটালগের প্রোডাক্টগুলো, এইসব ক্যাটালগের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন এটা হচ্ছে আমাদের গুলবাহার ব্র্যান্ড, রাংপাসান গুলবাহার, সাদাবাহারের ব্র্যান্ড।
আচ্ছা, গুলবাহার ব্র্যান্ড,
দেন এটা হচ্ছে আমাদের গুল আহমদের ব্র্যান্ড।
জি,
এগুলো সম্পূর্ণ আমাদের কাছ থেকে ক্যাটালগ প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
খুবসুরাতের হামসাফার ক্যাটালগ, এগুলো খুবই সুন্দর সুন্দর আছে আইটেম। এই যে দেখেন এগুলো আছে আইসা আসমা, আরও খুবই সুন্দর। জাস্ট ক্যাটালগুলো যদি আমি দেখাই তাহলে মিনিমাম ধরেন আরও অনেক অনেক সুন্দর সুন্দর মানে প্রোডাক্ট দেখাতে পারবো।
একটা বইতে ছয়টা কালার থাকবে না চারটে থাকবে?
একটা বইতে ছয়টা কালার থাকবে, আমি জাস্ট একটা খুলে দেখাই দিচ্ছি আপনাকে। যে দেখেন ছয়টা কালার, ক্যাটালগের প্রোডাক্টগুলো ছয়টা কালার থাকবে অথবা চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ছয়টা কালার।
দেখেন কি সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ক্যাটালগে ছয়টা করে কালার, ছয়টা কালার সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা
দেন আমাদের হায়া সুলতানা আজিনা, খুবই সুন্দর ডিজাইন, এগুলোর সাথে পাচ্ছেন ছয়টা কালার, বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি, যদি এটা অন্যটা দেখাই একটু ভিউয়ার্সদের, বেসিক্যালি ক্যাটালগ যখন আপনি বানিয়ে বানিয়ে নেবেন তখন আপনি ক্যাটালগটা পেয়ে যাবেন, আপনার কাস্টমারকে দেখে আপনার বিক্রি করতে সুবিধা হবে।
এই যে ওড়নাগুলো দেখেন, হ্যাঁ তখন ক্যাটালগটা পেয়ে যাবেন, জি সুবিধা হবে।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুই সাইড একদম কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে।
খুবই সুন্দর, দুই সাইডে কাজ, ফুল বডিতে কাজ, একদম পুরা ম্যাচিং করা কাজ পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
এক্স
যারা একদম চাচ্ছেন যে অনলাইনে ফেসবুকে বিজনেস করেন এবং যারা দোকানদার ভাইরা আছেন তারা এই প্রোডাক্টগুলো নেবেন, নিশ্চিত নেবেন, নিশ্চিত নিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? এই দেখেন এটা কি কালেকশন ভাই?
জি অবশ্যই। দেন এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের নায়রা কালেকশন, রাখি ফ্যাশনের নায়রা খুবই সুন্দর।
রাখি ফ্যাশন নায়রা কালেকশন।
এটাতে সিম্পলি এমব্রয়ডারি করা আছে, ভিভিড প্রিন্ট, হ্যাঁ ভিভিড ফ্লাওয়ার প্রিন্ট, আর প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর ভাইব্রেন্ট, স্লিপসে কাজ পেয়ে যাবেন, প্যানেলে কাজ আছে, প্রত্যেকটা মানে কালার কাজগুলো খুবই সুন্দরভাবে করা আছে।
আচ্ছা
দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাগুলা দেখেন বডির সাথে ম্যাচিং করে, আর এগুলো হচ্ছে আপনার ছয়টা কালারের সেট, মানে ছয়টা কালার নিতে হবে।
আচ্ছা, ওড়নাটা দেখা একটু ভিউয়ারদের।
দেখেন ডিজাইনগুলো দেখেন, ওড়নাগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে, প্লাস আপনার বডির সাথে ম্যাচিং করে সিম্পলি এমব্রয়ডারি করা আছে।
ওড়নার কিন্তু দুই সাইড কাটোয়া ডিজাইন কাজ করা থাকবে, দেখেছেন? চমৎকার।
ভাই এটার সেলার কি কাজ থাকবে নাকি ভাই?
ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। জি অবশ্যই দেখেন সালোয়ারে কি সুন্দর সিপলি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। আর এইগুলা প্রোডাক্টের আপনারা ছয়টা কালার পেয়ে যাবেন, একদম চওড়া কাজ করা হবে এবং এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট।
অনেকখানি কিন্তু চওড়া কাজ করা থাকবে, দেখছেন সালোয়ারের পাইপটা।
এই ঈদের একদম আপডেট চমক কালেকশন, মানে দুই হাজার পঁচিশের ঈদে একদম আপডেট কালেকশন, আর যেটা দেখাচ্ছি শুধুমাত্র আপনারই চ্যানেলে প্রথম দেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার কিয়ানা মডেলের একদম আপডেট ভার্সনটা, কিয়ানা মডেলের আপডেট ভার্সন, খুবই সুন্দর স্টোন করা, সিপলি এমব্রয়ডারি করা, আর নিচে প্যানেল একদম এক্সক্লুসিভ কাজগুলা ডিটেল দেখেন, এরকম ডিটেলিং ওয়ার্কগুলা একদম হাতায় কাজ হবে, সম্পূর্ণ আপনার পাকিস্তানি লেআউটে করা হাতার কাজটা।
এক্সক্লুসিভ কালেকশন একদম। দেখেন এটা হাতায় কাজ থাকবে তাই না?
আর এগুলার সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কালেকশন কটা থেকে শুরু করে কটার মধ্যে পাওয়া যাবে?
আমাদের কালেকশন কিন্তু শুরু হয় বর্তমানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আপনার কেন প্রাইসটা বলেন না?
আমরা প্রাইসটা বলি না, কারণটা হচ্ছে কি দেখেন, এখন এই ভিডিওটা আপনার রিটেলাররাও দেখে, অনেকে হোলসেলাররাও দেখে।
জি,
এখন প্রাইসটা বলে দিলে আপনার প্রোডাক্টটা বেচতে আবার হিমশিম খেতে হবে, এই কারণে কাস্টমারদের মানে ভালোর উদ্দেশ্যে আমরা প্রাইসটা হাইড করে রাখি।
তার মানে আপনাদের কাছ থেকে বড় বড় পাইকারি প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করে যারা খুচরা যারা তারা নাম মানে দামটা জানলে সমস্যা।
জি অবশ্যই, হ্যাঁ সমস্যা হবে, এই কারণে আমরা প্রাইসটা রিভিল করি না।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স আপনার স্ক্রিনশট দিয়ে দিলে তো প্রাইসটা বলে দেবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আপনার পেজ থাকলে পেজের লিঙ্ক লাগবে, প্লাস আপনার যদি মানে দোকান থাকে তাহলে দোকানের কার্ডের ভিজিটিং কার্ডের ছবি দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো আপনারা জেনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এর কিন্তু ওড়নাটা দেখেন, স্পেশাল একটা ওড়না দেখেন, এই ওড়নার ডিজাইন কিন্তু একদম এক্সক্লুসিভ, দেখছেন ওড়নাটা দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
একদম স্পেশাল ওড়না, এক্সক্লুসিভ ডিজাইন, এগুলো খুবই সুন্দর আর সর্বোচ্চ কোয়ালিটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
এবার আরেকটা কালেকশন দেখাবো, এগুলো সব হচ্ছে দুই হাজার পঁচিশের এক্সক্লুসিভ কালেকশন।
দেন আমাদের রং পাসান গুলবাহার, একদম খুবই সুন্দর। এটার সাথে ক্যাটালগটা আমি আপনাকে দেখে দিই, যেহেতু ক্যাটালগ আমার হাতের কাছেই আছে।
জি আচ্ছা আচ্ছা, এই যে ক্যাটালগটা দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে চারটা কালার, আর আমি দেখাচ্ছি যে এই কালারটা দেখেন সম্পূর্ণ প্রত্যেকটা ক্যাটালগগুলা পাবেন।
এই প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকবে, আপনি ছবি তুলে আপনি ফেসবুকে পোস্ট করে কিন্তু বিক্রি করতে পারবেন।
এই যে এই যে দেখেন রং পাসান গুলবাহার, এই সেম মডেল, এটা হচ্ছে বিটসের, হ্যাঁ রং পাসান গুলবাহার শিফন জর্জেট ফেব্রিক্সটা, সাথে ইনার অ্যাড করা আছে, নিচে প্যানেলে খুবই সুন্দর কাজ করা, ডিটেল ওয়ার্ক পেয়ে যাবেন, সিকোয়েন্স আছে, বিটস আছে, সুতা আছে এবং হাতায় কাজ আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন, এটা একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন। জি বেশ, আপনার শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিয়ে দামটা জিজ্ঞেস করবেন, দামটা আপনাকে বলে দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি এই যে দেখ জাস্ট ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, একদম কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর।
ওয়া, চমৎকার একটা ওড়না,
বডির সাথে আপনারা ম্যাচিং কাজ পেয়ে যাবেন। আর ফেব্রিক্সগুলা আপনার বডির ম্যাচিং ফেব্রিক্স হবে, মানে শিফন জর্জেট, হ্যাঁ একদম শিফন জর্জেট।
ওড়নায় কিন্তু চমৎকার কাজ করা থাকবে, দেখছেন শিপন জর্জেট।
দেন আমরা চলে আসি আমাদের দেশীয় বিটসে, যেটা হচ্ছে আমাদের মার্শালের খুবই সুন্দর একটা আইটেম।
আচ্ছা,
আর এইসব কোয়ালিটি আমাদের ছশো পঞ্চাশ টাকা থেকে আপনারা পেয়ে যাবেন এইসব কোয়ালিটি।
মার্শালের দেখেন।
তার মানে এই না যে আমার হাতের প্রোডাক্টেই ছয়শো পঞ্চাশ টাকা, এইরকম কোয়ালিটিগুলো আপনি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
দেন এটা ওড়না দেখিয়ে দেই আপনাদেরকে, ওড়নাগুলা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, এগুলা কিন্তু ওড়না পাঁচ হাত পেয়ে যাবেন।
ওড়নাটা যদি দেখাই ভিউয়ার্স, এই দেখেন ওড়নাটা
আর ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু আপনার হাতের কাজ করা, হাতের কাজ করা, একদম ভিতরে কাজ আছে, স্টোনের কাজ, আর এগুলো হ্যান্ডিক্রাফট করা, একদম হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্রাফট করা, আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট।
নামার জন্য, এবং এই কিন্তু ভিতরে কিন্তু কাজ আছে, দেখছেন এই যে স্টোনের কাজ করা আছে। আচ্ছা,
দেন আমাদের আপনাদেরকে একদম নিজস্ব কোম্পানির প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনাদের নিজস্ব কোম্পানি প্রোডাক্ট।
দেন এদিকে একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একদম ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো আমাদের।
আচ্ছা আচ্ছা বেশ, এই দেখেন এগুলো হচ্ছে তাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে তাদের নিজস্ব প্রোডাক্ট,
এগুলো হচ্ছে বিটসের নতুন আইটেম। যারা যারা এইসব ডিজাইন নিয়ে কাজ করছেন এগুলো দেখে রাখেন আপনারা।
সব কাজ থাকবে। ওয়াও,
এখানে আমাদের দেশীয় বিটস পাওয়া যায়, প্লাস আপনার ইম্পোর্টেড বিটস তো আছেই আমাদের কাছে।
রাইট, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম হাই কোয়ালিটি।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে আপনারা পেয়ে যাবেন। দেন এটা ওড়নাটা দেখিয়ে দেই, চোখ বন্ধ করে নিতে পারবেন।
এগুলো আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে সিকিউরিটি দিলাম, ঠিক আছে? এই দেখেন, ওয়াও, ওনারা কিন্তু কাজ থাকবে।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলা জাস্ট ওয়াও ডিজাইন। আর এখানে আপনার কিন্তু প্রত্যেকটা দুইটা করে চারটা করে কালার সেট আছে। দেশি প্রোডাক্টের ক্ষেত্রেও আপনাকে সেট ওয়াইজ প্রোডাক্টগুলো পারচেস করতে হবে।
আচ্ছা আচ্ছা
দেন আমাদের আর একটি বিটসের আইটেম দেখাই আপনাদেরকে।
জি,
এগুলা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে চলে আসছে, কারিজমা আসছে, জমজম আসছে, আগানুর আসছে, তাওয়াক্কালের আসছে।
এই দেখেন, ওয়াও,
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, খুবই গর্জিয়াস আপনার।
গর্জিয়াস একদম ড্রেস, দেখছেন?
আর এগুলার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন, এক্সক্লুসিভ কাজ, গলায় খুবই সুন্দর কাজ হবে।
সব কিন্তু কাজ, সব কিন্তু কাজ করা, ঠিক আছে? এক্সক্লুসিভ, গলাটা কিন্তু সুন্দর কাজ থাকবে একদম।
দেন এটা ওড়নাটা দেখিয়ে দেই, এই যে এগুলো কিন্তু জমজমের, জমজমের বিটসের আইটেম, এটা জমজমের বিটসের আইটেম, খুবই সুন্দর, একদম নামার জন্য পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি।
এবং ওড়না কিন্তু সব কাজ থাকবে।
দেন আমাদের সাদা বাহারের একটা মডেল, এবার আমরা সাদাবাহার দেখতেছি, আমাদের নিজস্ব তৈরি সাদাবাহার।
এবার কি দেখতেছি ভাই? সাদা বাহারের ভিতরে।
এগুলো আইটেম কিন্তু সেমি স্টিচ করা, নিচে দেখেন লেস ওয়ার্কটা দেখেন কি সুন্দর ডিটেল, সিপলি এটাতেও পেয়ে যাবেন, সুতার কাজ আছে, সিকোয়েন্স আছে এবং জিরো এম এম সিকোয়েন্স আছে এগুলাতে, জিরো এম এম সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা,
এবং এটা ওড়না দেখে দিই আপনাদেরকে, ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, ডাইনামিক কাটওয়ার্ক।
ওয়াও, ওড়নাটা কাটওয়ার ডিজাইন ওড়না, হ্যাঁ
আর এটা হচ্ছে প্রিন্টটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি লেভেলে প্রিন্ট করা আছে। এগুলো হচ্ছে কিন্তু কাটওয়ার্ক, ডিটেলগুলো দেখেন কি সুন্দর ডিটেল করা আছে।
জি, আচ্ছা,
আর এগুলো ওড়না কিন্তু পাঁচ হাত হবে, তবে এগুলো স্টাইলিশ ওড়না, দেন একদম গর্জিয়াস ওড়না।
গর্জিয়াস
দেন আমাদের বারোকিউ বুটিক্স দেখাই আপনাকে। হ্যাঁ, বারকিউ বুটিক্স খুবই সুন্দর ডিজাইন, নিচে প্যানেলে আপনার সিপলি করা আছে, লেস ওয়ার্ক করা আছে।
বারকিউ বুটিস, হ্যাঁ
আর এটা ফেব্রিক্সটা হবে আমরা মালাই কটন এটাকে বলি, মালাই কটন ফেব্রিক্সটা পেয়ে যাবেন।
আচ্ছা
দেন এটা ওড়নাটা দেখে দেই আপনাদেরকে, ওড়নাগুলা দেখেন কি সুন্দর ওড়না, এক্সক্লুসিভ ওড়না, একদম এক্সক্লুসিভ ওড়না, এই
জি, ওয়াও, ওড়নাটা দেখেন একদম এক্সক্লুসিভ ওড়না। যারা একদম ঈদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শপটি ভিজিট করতে পারেন। চাইলে কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ থেকে, যে কোনো জায়গা থেকে আপনি চোখ বন্ধ করে নিশ্চিন্তের সাথে একদম ভরসার সাথে প্রোডাক্ট নিতে পারবেন।
যে কোনো প্রান্তে থেকে দেখেন। এটা হচ্ছে আমাদের আরেকটি সাদাবাহারের কালেকশন, খুবই সুন্দর সুন্দর বুটিক্স চলে আসছে।
এই দেখেন সাদা বাহার কালেকশন,
আর এইসব কোয়ালিটি কিন্তু আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। যেহেতু ভিডিওতে আগে বলে দিয়েছি আমরা রেট রিভিল করি না, কারণটা হচ্ছে কি আমরা মাদার হোলসেলার, রেটটা বলে দিলে আমাদের কাস্টমাররা পরে কমপ্লেন করবে, তাদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম হবে, এই কারণে প্রাইসটা বলি না।
জি প্রবলেম হবে,
প্রাইসটা জানার জন্য আপনারা প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্কটা পাঠিয়ে আপনারা প্রাইস জেনে নিতে পারবেন।
জি
প্রত্যেকটা প্রোডাক্টের সেট আছে, সেট ওয়াইজ আপনাকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে।
নিতে হবে আর কি।
আর এখানে কিন্তু কোনো প্রকার রিটেল করা হয় না, অনলি ফর হোলসেল, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র তাদের জন্য আমাদের এই ভিডিওটা, এই দোকানটা দেখেন।
এই দেখেন শুধুমাত্র পাইকারি হোলসেল, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? এই দেখেন গলায় কিন্তু থেকে শুরু করে প্যানেলের মধ্যে সব কাজ হাজার কাজ, ঠিক আছে?
প্যানেলে কাজগুলা দেখেন কি সুন্দর ডিটেল কাজ আছে, এগুলা কিন্তু আপনারা একদম ডিটেলভাবে পেয়ে যাবেন কাজগুলা।
জি
আর এটার সাথে ওড়না দেখে দেই আপনাদেরকে, ওড়নাগুলা খুবই সুন্দর, বিশাল বড় মালাই কটন ফেব্রিক্স আর কাটওয়ার ডিজাইন আছে, ফ্লাওয়ার প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর ভাইব্রেন্ট, একদম ভিভিড প্রিন্ট পেয়ে যাবেন।
রাইট। এই যে ওনারা দেখেন বিশাল বড় একদম, দুই সাইডে কাটওয়ার ডিজাইন কাজ করা আছে, ঠিক আছে?
আর দেন এটাতে আপনাদেরকে একটা হ্যানি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে হ্যানি ব্র্যান্ডের, এটা খুবই সুন্দর সেমি স্টিচ করা। আর এটা গলায় দেখেন কি সুন্দর লেস ওয়ার্ক করা আছে, পার্লের কাজ আছে, বাটন দেওয়া আছে, প্রিন্টগুলো ভাইব্রেন্ট, একদম এক্সক্লুসিভ হ্যানি ব্র্যান্ড, ব্র্যান্ডটাও কিন্তু এক্সক্লুসিভ হ্যানি ব্র্যান্ড।
প্রিমিয়াম একদম এক্সক্লুসিভ, ঠিক আছে? এটা নিচ প্যানেলটা দেখেন,
নিচে প্যানেলটা দেখেন কি সুন্দর, একদম সুতির ভিতরে।
এটা একদম একদম সুতির ভিতরে।
আমরা কিন্তু এইবার ঈদের চমক নিয়ে আসছি বুটিক্সের ক্ষেত্রে, বিশেষ করে আমরা বিভিন্ন ব্র্যান্ড ট্রাই করেছি, ধরেন আপনার বারিকিউ ট্রাই করেছি, আসিম জোফা করছি, সানা সাফিনাস করছি, গুলজি করছি, রাংপাসান করছি, এগুলো কিন্তু বুটিক্সে পেয়ে যাবেন আমাদের।
জি জি
দেখেন এটা হচ্ছে আমাদের হ্যানি, একদম এক্সক্লুসিভ ডিজাইন, হ্যানি exclusive design, জাস্ট স্ক্রিনশট লাগবে আমাদের ব্যবসায়িক ভাই বোনদের জন্য, জাস্ট স্ক্রিনশট লাগবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওনারা দেখছেন কি কাজ। ঠিক আছে, আপনি শুধু screenshot দেবেন, শুধু স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে সবচেয়ে ভালো, ঠিক আছে?
দেন এটা হচ্ছে আমাদের জেলবাড়ি, দেখেন
প্রত্যেকটা প্রাইসের দাম জানতে হবে, যে যে ড্রেসটা আপনার পছন্দ হবে সেই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ আছে দেয়া বললে কিন্তু তারা আপনাকে প্রাইসটা ডিটেলস বলে দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ডিটেলস বলে দেবো। জি দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না।
দেন আপনি জেনে আপনি অর্ডার করতে হবে, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে কুরিয়ার কোনো হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
দেন এটা হচ্ছে আমাদের জিলবাড়ির আরেকটা আইটেম, দেখেন এগুলা কিন্তু একদম, এগুলো কিন্তু আপনার ভিডিও এক্সক্লুসিভ, জাস্ট আপনার ভিডিওতে এগুলা কিন্তু দেখানো হচ্ছে, জাস্ট আপনার ভিডিওতে, মানে আপনার দর্শকরা যদি এগুলো প্রোডাক্ট পারচেস করে তাহলে নিশ্চিন্তে তারা ঈদের আপডেট ডিজাইন নেবে, নিশ্চিন্তে ঈদের আপডেট ডিজাইন তারা নিজেদের কালেকশনে অ্যাড করে রাখতে পারবে।
এবার আরেকটা দেখেন, ওয়াও, দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখানো হচ্ছে এগুলো সব দুই হাজার। ওয়াও,
এগুলো জাস্ট আপনার চ্যানেল এক্সক্লুসিভ, মানে bdprice এক্সক্লুসিভও বলতে পারেন এগুলাকে।
রাইট, এই দেখেন,
দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন, কাটওয়ার্ক সিকোয়েন্সের ডিটেল ওয়ার্কগুলো দেখেন।
রাইট, দেখেন ওড়নাটায় কি সুন্দর দুই সাইডে কাজ করে রাখছেন।
আমি জানি না এরকম ডিটেল কাজ আপনি কোন কোম্পানির বুটিক্সে দেখেছেন কিংবা কোথায় দেখেছেন, তবে কাজগুলো খুবই সুন্দর নিখুঁত কাজ। আর এখানে আরেকটা চলে আসছে আমাদের জেলবাড়ির আরেকটি আইটেম, এগুলা কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বুটিক্সের উপর একটা আপনার খুবই সুন্দর প্যানেলে কাজ আছে, স্টোন করা আছে। আর এগুলার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ওড়না, ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না, এগুলা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ওড়না পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
ওড়নাটা যদি একটু দেখাই, এই যে ওড়নাটা দেখেন, ওয়াও চমৎকার। এই ডিজাইনগুলো আনকমন, এই ডিজাইনগুলো আপনার সচরাচর কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে?
দেন আরেকটা প্রোডাক্টে চলে আসছি আমরা আমাদের এক্সক্লুসিভ কারিজমা লোনের কালেকশনে, কারিজমা, হ্যাঁ কারিজমা লোন কালেকশন, যেটা একদম পিওর পিওর লোন।
এই দেখেন এক্সক্লুসিভ কালেকশন চলে আসলে আপনার আসতে হবে ফেমাস সিল্কে, কারিজমা লোন কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলাকে আমরা পিওর বলি, পিওর কি কারণে বলি একটু পরে আপনারা জানতে পারবেন। দেখেন ওড়না প্রিন্টগুলো দেখেন কি সুন্দর ভিভিড ভাইব্রেন্ট প্রিন্ট এগুলা।
একদম চকচকে ফকফকে প্রিন্ট একদম, ঠিক আছে?
আর এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। পিওর বলার একমাত্র কারণ হচ্ছে এটা ওড়না। দেখেন ওড়না কিন্তু বিশাল, পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন।
এই দেখেন
এগুলা কিন্তু পিওর ওড়না। আর পিওর কি কারণে যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, এই যে এক মুষ্টিতে চলে আসবে, আরও ছোট হবে, দুই আঙ্গুলের মাঝখানে চলে আসবে যদি আপনি সেরকম ভাঁজ করতে পারেন।
এত সফট। আচ্ছা আচ্ছা আপনাদের লোন কালেকশন কটা থেকে শুরু করে কটার মধ্যে পাওয়া যাবে?
দেন আমাদের লোন কালেকশন শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি বারোশো টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে লোন পেয়ে যাবেন, বারোশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, এই বিশাল সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ।
দেখেন এগুলা কিন্তু দেখেন খুবই সুন্দর, এগুলার ডিজাইনগুলো একদম ফ্রি সাইজ। সাইজ নিয়ে কোনো প্রকার আপনাদের মাথা ব্যথা করতে হবে না, কারণ আমরা একমাত্র আপনাদেরকে ফ্রি সাইজ প্রোডাক্টগুলো প্রোভাইড করছি।
রাইট, ওনা দেখাচ্ছি।
দেখেন ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত, এগুলা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। আর এগুলার সাথে কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে আপনা আপনাদেরকে। আর সেলাইয়ের পরে যদি আপনার কাস্টমার কমপ্লেন করে কালারের ব্যাপারে, তখন আমরা সেলাই করা প্রোডাক্টও আমরা এক্সচেঞ্জ করে দিব, সেলাইয়ের টাকা দিব না, চেঞ্জ আমরা সেলাইয়ের টাকা দিব না এটা বলতে পারবো না, কিন্তু আমরা প্রোডাক্টটা আপনাকে রিপ্লেস অবশ্যই করে দিব, এটা আপনারা নিশ্চিন্তায় বিশ্বাস করতে পারেন।
জি, মানে প্রোডাক্টে কোনো সমস্যা থাকলে চেঞ্জ একদম। রাইট,
দেখেন ডিজাইনগুলো দেখেন, জমজমের খুবই সুন্দর কালেকশন, এগুলা প্রিন্টগুলো ভাইব্রেন্ট, আর এগুলো এক একটা পরে এক একটা খুবই চমৎকার চমৎকার কালেকশন চলে আসবে আমাদের কাছে।
এই দেখেন একটা লোনের কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, লোনে তো মানে দুই পিস এক মিনিট দেখে না,
হ্যাঁ, দুই পিসের সেট, মাত্র দুই পিসের সেট। নতুন ব্যবসায়িকদের জন্য এগুলো কিন্তু খুবই একটা চমৎকার একটা জিনিস, যা যারা চাইলে হ্যাঁ দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
কেউ চাইলে তো দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এখানে আপনি আসলে আপনি যদি কম বাজেটও থাকে, কম পুঁজিও থাকে, তখন আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
জি,
এখানে আপনি খুবই অল্প পুঁজি নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন
সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারবে, ভাই আমি পাইকারি সর্বনিম্ন কয় টাকার প্রোডাক্ট নিতে পারবো?
সর্বনিম্ন এখানে আপনি ষোলোশো বিশ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। আর এখানে সর্বনিম্ন বলতে আমরা কি সেট বোঝাই, মানে যে ডিজাইন পছন্দ হবে ওই যে ওইটার যে কয়টা কালার থাকবে কয়টা কালার আপনাকে নিতে হবে।
জি,
দেখেন এটা হচ্ছে আমাদের এটা হ্যাঁ জমজমের এটা পিওর কালেকশন।
এক সেটে যে কটা কালার থাকে সে কটা কালার নিতে হবে আর কি।
দেখেন এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, যাদের একদম রুচিশীল কাস্টমার আছে এইগুলা প্রোডাক্ট যদি আপনি তুলে রাখেন তখন আপনার কাস্টমারদের রুচি আরও ডেভেলপ হবে।
পিওর কালেকশন, রাইট। জি, যদি এটা ওনাটা দেখা একটু দূর, এই দেখেন ওনাটা।
দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন, এটা একদম আর একটা প্রিন্টের ওড়না। আর যারা পাকিস্তানি প্রোডাক্ট পরেন বা পাকিস্তানি প্রোডাক্ট সেল করেন তারা এইগুলা দেখবেন একদম just one is to one, just one is to one, এগুলা ওয়ান is to one.
জি, one is one, right,
আর আপনাদের পাবেন মানে চার ভাগের এক এক ভাগ দামে এগুলা প্রোডাক্ট পেয়ে যাবেন, চার ভাগের এক ভাগ অথবা তিন ভাগের এক ভাগ দামে এগুলা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, just one is to one, just screenshot.
wow, soft একদম। তবে শুধু screenshot দিয়ে কিন্তু Order করলে কিন্তু বাইরে প্রাইসটা বলে দেবে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন এটা সর্বশেষ আমাদের কালেকশন, খুবই সুন্দর।
এই দেখেন,
এটা হচ্ছে আমাদের জমজমের unique pattern print, unique pattern print.
জি,
যাদের একদম ইউনিক কিছু পছন্দ তারা এই প্যাটার্নটা দেখতে পারেন। এটা ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই দেখেন,
দেখেন এটা স্লিভসেও খুবই সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন, আর front side back side vivid vibrant print আছে। দেন এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই সুন্দর ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না এগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, বডির সাথে প্রিন্ট করা, ম্যাচিং করা, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা এই যে ওনারা দেখেন, ফেমাস ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এখন তো একদম পিক টাইম, ঈদের সময়, সামনে ঈদ। তো যারা ব্যবসায়ী ভাইরা আছে, নতুন যারা ব্যবসা শুরু করতে চায় এবং নতুন যারা উদ্যোক্তা আছে, তারা তো আপনার এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন পাবে।
আলহামদুলিল্লাহ।
তারা তো একটা আস্থার জায়গা খুঁজে, আস্থার মানুষ খুঁজে।
সো আমি জানি সেই আস্থার মানুষটা আপনি।
যাদের পুঁজি একবারেই নেই, যাদের পুঁজি সীমিত, আর যাদের পুঁজি আছে ভয়ে ভয়ে আছে কোথায় ইনভেস্ট করে দিবি, তুমি যে তাদেরকে নিয়ে কাজ করো, তাদেরকে যে সঠিক সন্ধানটা দিয়ে থাকো, আল্লাহর রহমতটা যেন তোমার উপরে পড়ুক আর সেই রহমতের ওসিলা আলী ভাইয়ের উপরে আসুক।
জি
জিনিসটা হচ্ছে মানুষ মানে এক অপরকের জন্য।
রাইট,
ব্যবসা করতে গেলে মা বাবার দোয়া আগে লাগে, ব্যবসা করতে গেলে তরুণ সমাজে দেখা যাচ্ছে দাওয়াতটা আগে লাগে। ফ্যাব্রিক্স অথবা এরকম বই এর মাল নিয়ে কাজ করাতে শুরু করতে আর ইচ্ছে রাখে, তাদেরকে ইনশাল্লাহ আলী ভাই যতটুকু পারে, আলহামদুলিল্লাহ আমি বলতে পারি, আমি মঙ্গলবার দিন বিশেষ করে দোকানে থাকি।
জি
আপনাদের যদি সময় থাকে মূল্যবান মূল্যবান সময়টা আলী ভাই সঙ্গে শেয়ার করেন, আপনার মূল্যবান মেধা আলী ভাইকে দিয়ে শেয়ার করেন, কেননা আলী ভাই ব্রেনটা সবসময় খালি রাখে, আর আপনাদের মূল্যবান মেধাই নিয়ে আলী ভাই চলাফেরা করে। তার মানেটা হচ্ছে গিয়ে কি, সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে একদম নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে।
একদম নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে। আমরা তবে বলে রাখি, আমরা হোম ডেলিভারি করি না, পয়েন্ট ডেলিভারি করি। সুন্দরবন, করতোয়া, এস এ, জননী, এস আর এগুলা পরিবহনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে মানে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যার যেখানে কি কুরিয়ার সার্ভিস আছে সে অনুযায়ী।
যারা দূর দূরান্ত থেকে প্রোডাক্ট নিতে চায়, যারা কিন্তু আসতে পারে না, তারা তো একদম আস্থার সাথে বিশ্বাসের সাথে প্রোডাক্ট নিতে পারবে।
জি, আপনারা শতভাগ নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে নিতে পারবেন, কারণ আমরা দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর যাবত এই ধরনের ব্যবসা পরিচালনা করে আসছি। আর যারা এরকম বড় প্রতিষ্ঠানে ব্যবসা পরিচালনা করে তারা আপনার টাকাটা মেরে দিবে না, ঠিক আছে? আপনারা যাদের আস্থা আমাদের উপরে রাখতে পারবেন, আপনারা এক টাকাও আপনারা বৃথায় যাবে না। যারা যারা প্রোডাক্ট অনলাইনে পারচেস করবেন তারা নিশ্চিন্তে টেনশন মুক্তভাবে আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ভিডিও কলিংয়ের মাধ্যমে।
তার মানে ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবে।
ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যে স্ক্রিনশটটা নিতে হবে এমনটা না, আপনারা সময় পেয়ে আমাদেরকে সকাল দশটার পর ভিডিও কল করবেন। আপনার যেগুলো প্রোডাক্ট চয়েস হবে সিলেক্ট করে রাখবেন, চয়েস করা প্রোডাক্টগুলো থার্টি পার্সেন্ট পেমেন্ট করে দিবেন, আর বাকি পেমেন্টটা আপনি কুরিয়ার কন্ডিশন মাধ্যমে দিয়ে দিবেন। সেখানে ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা হাতে চলে আসলো, আমাদের পেমেন্টটাও চলে আসলো। এভাবে আপনারা।